দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমাদের মতো মধ্যবিত্তে এইটাই সোনার চামচ মুখে নিয়ে।
নমস্কার বন্ধুরা, Gupta's Family র নতুন একটি ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের রাঁধুনি দাদার খুব সুন্দর একটা রেসিপি। চলুন ভিডিওটা শুরু করা যাক।
দাদা কি রান্না হবে আজকে?
আগে কলা পাতায় মাছ ভাজা,
কলা পাতায় মাছ ভাজা। কি করে করছো?
কাঁচা মাছ পিস করে নিলাম।
হ্যাঁ,
পিস করার পরে নুন, পরিমাণ মতো নুন, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ি দেওয়ার পরে কাঁচা তেল দিয়ে মাছটাকে ধনে পাতা দিয়ে মাখানো হলো।
আচ্ছা, হ্যাঁ, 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 হুম, আচ্ছা।
মাখানোর পরে কলা পাতাটাকে একটু সর্ষের তেল দিয়ে মাখানো হলো।
আচ্ছা।
হ্যাঁ, ননস্টিকের উপরে নিচে আর একটা পাতা দেওয়া আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
যেটা এই পাতাটার জন্য আঁচটা না লাগে, এই কারণে।
হুম, বেশ বেশ।
তারপরে এই মাছ কটাকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো।
বেশ।
সুন্দর করে সাজিয়ে দেবো মাছ কটা যত যেন আর বাইরে না যায়।
বেশ।
তারপরে এই মাছটাকে আস্তে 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 লো স্টিমে ভাজবো।
আচ্ছা।
ভাজার পরে আবার এটাকে উল্টে দেবো।
হুম,
আবার উল্টে দেওয়ার পরে মাছটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা, তৈরি হয়ে যাবে। বেশ, প্রথমবার খাবো নতুন আইটেম।
ও রান্না দারুণ, সচির রান্না দারুণ রান্না, পরিষ্কার পরিচ্ছন্ন,
সত্যিই তাই, দারুণ রান্না করে,
আর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো হেডেক নাই, নিজে থেকে কিছু করতে হয় না তো করে।
সত্যি দারুণ রান্না করে।
আপনারা তো রেসিপিটা শুনলেনই। এই দাদা হলো সচিদা। আমাদের যে কোনো অনুষ্ঠানে এই দাদাই রান্না করেন, খুব সুন্দর হাতের রান্না জানেন। তাই দাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন এটা খুবই চমৎকার হয় খেতে।
দাদা মাছটা উল্টাবে না?
হ্যাঁ, উল্টাবো, এখন সিদ্ধ হচ্ছে। এই জলটা যখন টেনে যাবে, জলটা টেনে গেলে তখন আমি আবার আস্তে আস্তে মাছটাকে উল্টে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আরেকটা নতুন কলা পাতা নেওয়া হয়েছে, সেটাকে ভালো করে দেখুন পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এরপর থালাটা চাপিয়ে মাছটাকে খুব আস্তে করে উল্টে দিতে হবে, তাহলে মাছের যেই দিকটা কাঁচা আছে সেটা খুব অল্প আছে, একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে মাছটা রান্না করে নিতে হবে। এত কম মশলায় মাছটা যে এত ভালো হবে খেতে আমরা নিজেরাও ভাবতে পারিনি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর জানাবেন আপনাদের কেমন লাগলো খেতে।
এই পিঠ ভাজা হয়ে গেছে অলরেডি, আর ওই পিঠ ভাজা হবে আস্তে আস্তে।
আচ্ছা, বেশ। এবার পিঠা ভাজা হোক, তারপর আসবো ফাইনাল দেখাতে।
মাছ ভাজা কমপ্লিট।
হয়ে গেছে কমপ্লিট। কি নাম দাদা ডিশটার একবার বলে দাও।
এটা কলা পাতা মাছ ভাজা।
কলা পাতায় মাছ ভাজা। বাহ, অন্য দারুণ দেখতে লাগছে। খেয়ে কেমন হয় তোমাকে জানাবো আমরা।
অবশ্যই।
বিকালের দিকে দেখুন কি প্রচুর বৃষ্টি নেমেছে। আর নামারই কথা জানেন, এত গরম ছিল সারাদিন, আমাদের সবার খুব কষ্ট হয়েছে গরমে। আশা করি গরমে আপনাদের অবস্থা খুব খারাপ। যাই হোক, রাত্রের দিকে দেখুন ছাদে আমি, বোন ও তিনজন মিলে চলে এসেছি। এখানে রান্না বান্না করা হবে ওর পছন্দের মাংস, তো সেই জন্য বুনিকে ও ধরে নিয়ে এসেছে একদম, যে বুনি রান্না করবে আজকে, বুনির হাতে রান্না করা মাংসও খাবে। তো এবার ওই দুই ভাই বোন মিলে রান্না করুক, আর আমি ওদের লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করি।
আর একটা কাজ হলো, আর পেটি আছে গার্ড করে দিলে।
তো কত করতে হবে না।
যায় তারা।
এ দেখ তুই কি উড়ে পালাচ্ছে তোর মশলা পাতি।
কিচ্ছু হবে না দাদা, এটা মশলাপাতি না, এটা জ্বালাবো। গ্যাসটা অন কর। আর ওই কড়াইটা নিয়ে আসো।
আস্তে করে আস্তে করে,
আবার জালে কোন দিক ঘুরে গেল রে।
সর সর, টাইট কর, ছেড়ে দে, ছেড়ে দে, দেখছি।
এই মা ঘুরেই তো যাচ্ছে।
ছাড়,
ভালো করে লাগা।
এ পুড়ে মুড়ে যেন না যায় বাবা। খালি আছে।
ভয়ই মরে।
এটা অন কর, এদিকটা অন কর দাদা, আমি একটা ধরিয়ে দেবো না।
তুই তো করলি।
এই তো চলে গেছে। ইয়ে কড়াই চাপিয়ে দাও, ব্যাস কড়াই চলছে।
গ্যাসটা কমিয়ে দিয়ে
তুমি নে, তুমি দে।
অন্ধকারে অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না। আরে বুনিকে দিয়ে খাটানো হচ্ছে।
লাল লাল করে ভাজবি, হড়বড়ি করবি না।
তো তুমি ভাজো কেন?
না, ওকে সব সেটিং করে দিয়ে গেলাম তো। এটা লাল লাল করে ভাজে ওইটা দিবি। টমেটো
আর একটা ফাঁকা থালা নিয়ে আস।
দারুণ সেন্ট বেরিয়েছে, একদম পুরো খাসির মাংস মতো।
এ দিও না, সর্বনাশ হয়ে যাবে।
রান্না করতে করতে দুজনেরই খুব খিদে পেয়ে গেছিলো, তাই দুজনে এখানে বসে বসে কুরকুরে খাচ্ছি। তারপর চলে গিয়েছিলাম ভাঙা মেলায়।
একবার ওই টেডি বিয়ার গুলো নিয়ে
কালাচাঁদ রায়ের দোকান, যদি কারো ভালো লাগে অবশ্যই এসে নিয়ে যাবেন।
এইখানে একটা 100, ওইটা আমার থেকে নিয়ে কি বলে সোনার চামচ মুখে নিয়ে জন্মানো, কিন্তু আদৌ সোনার নয়। আমাদের মতো মধ্যবিত্তে এইটাই সোনার চামচ মুখে নিয়ে একটা রেখে দাও, ছেলে পুলে হলে এইটাই দেবে, দিয়ে বলবে সোনার চামচ।
10 টাকার চামচ। তুই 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 দিবি বলো, পিসি সোনার চামচ দিয়েছে একটা।
সোনারটা দিতে পারবো না, সোনার কালারের দেবো, গোল্ডেন কালার।
যাই হোক, সারাদিন খুব গল্প, আনন্দ, হাসি ঠাট্টা, মেলা ঘোরা সব কিছুই হলো। এবার চলুন সবাই মিলে বাড়ি যাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। এখনকার মতো টাটা।